গায়ে চলে আসলাম অস্থির বাঙালি নতুন পর্ব ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি দেখে হাসতে হাসতে পাটিয়ে পড়বেন, এরকম অবস্থা হবে আর কি। চলুন শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো।
কাপড়ের কা গাল নয় ভাই গান কবরের। আমি পারি না আর পারি না।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा
শালা এটা কি রিলস ভিডিও বানাচ্ছে রে বন্ধু, দেখ দেখ দেখ
দেখ, তাহলে অ্যাম্বুলেন্স ফোন দেওয়া লাগবে।
বাবা, আমার মাইয়াটা তোমার হাতে তুললে দিলাম, তুমি একটু দেখুন রাখো।
ভাই আমরা চিনতে পারি না, আমার মাইয়া মানে কি আমার মাইয়া।
ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh no! Yes! Yes!
এ ভাবি, তোমরা এটি বসে কি করো? ঘটনা হচ্ছে তোমার ছোট বোনের বলে কুত্তা পছন্দ।
হ্যাঁ, তো কি হচ্ছে?
আরে আজকে মা আমার কুত্তা করে কষে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আচ্ছা ঠিক আছে।
ये साला कर क्या रहा है यहाँ पे?
এখন তুমি
বারানির সাল কত বড় সাহস, তুই আমার জমিতে আগিস?
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডেকে বলে দশটা বাজে। পিছে দেখো, পিছে।
बड़ा हरामी हो बेटा।
प्यारी समझ गई।
ভাই এক কেজি এমবি ভরে দেন তো। আচ্ছা ভাই দিচ্ছি। এমবি কি কেজিতে পাওয়া যায়? তাহলে এক খালি ভরে দেন।
মনে করো আমি শিক্ষক, তোরা ছাত্র, তোকে একটা ইংরেজি শিখাইবাম। ক W
W
I
I
N
N
S উইনিল সলল মানে পড়ালেখা।
S
আমার সামান্য পাশের বাড়ির কোলের পানি খেলেও ঠান্ডা লেগে যায়, আর তোমরা বারো ঘাটের পানি কি করে খেয়ে বেড়াও?
এ ভগবান ক্যা জুলুম হ্যায়।
মেরে ख्वाबों में जो आए, मुझे छेड़।
তোর এত বড় সাহস, তুই আমার না জানিয়া বিয়া করে আনছা?
দাও বাবা, এবার থামো। তুমি বিয়া করার সময় আমারও কইছিলা, তুমিও বলো না আমিও বলি না। চলো বাবু।
Strike one forty-eight to get.
No! What a, what a catch! Oh my God! Just seen athleticism and it's
আচ্ছা, আমি যদি তোমার সাথে ঘুরতে যাই আমাকে কি দিবা?
সেটাই বাড়ি দেবো।
চোখে দোস না কালা নাহি।
रुको जरा, सबर करो।
আলু মাথা লাগছে।
চাচি, তোমরা কি টাকা ইনকাম করতে চাও?
হ্যাঁ চাই চাই, কেমনে করবো?
তাহলে চুপচাপ এখানে দাঁড়া রয়েছো কেন? যা কামলা দিলেও তো পারো, ঘরের মধ্যে ঘুমটা দিয়ে বসে থাকলে কি কখনো টাকা ঘরে আসবো?
এ ভাই, তোর চোখ দিয়ে পানি পড়ছে কেন?
কানলে চোখ দিয়ে পানি পড়বে না তো লেবুর রস পড়বে নাকি রে? ও যদি আবার ভালো নাই বাসতো তাহলে আমি জেড এস স্কুল যেতাম, ও কেন যেত?
ও ভাই রে,
আর শনিবারে আমি টিফিন টাইমে চলে আসতাম, ও কেন আসতো?
আজরাইল কি চিনে না?
আর ওইবার আমি স্কুল যেতাম না, ও যেত না। আর সব থেকে বড় কথা, পরীক্ষা দেওয়ার সময় আমিও যেতাম, ও কেন যেত?
আচ্ছা বান্ধবী, তোরা তো মেয়ে মানুষ তাই নয়? কারণ তোরা কি পা দিস?
এটা কোনো কথা
না, এমনিতে পা দিস না? তোর ওটা সাউন্ড কিরকম?
আমি আসি, কথা আসি। হ্যালো,
আসে গোশ কিরকম সাউন্ড?
হ্যালো।
ও, তার মানে তোরা এরকম জোরে পা দিস, কিন্তু আড়ালে।
তুই অন্য মেয়ের দিকে তাকাস কোন সাহসে?
তা ঠিক আছে, কিন্তু তুমি কে?
ও ভাইয়া, সরি সরি, মানে আমি আমার বয়ফ্রেন্ড মনে করে বদ্ধ বসে গেছে, সরি সরি।
হ্যালো গেদা, তুই কোনে?
আব্বা, আমি গাছতলায় বসে আছি।
তোর হোয়াটসঅ্যাপে একটা গিদির ফটো দিছি, দেখছে?
এ আব্বা, এটা না পুরা সুন্দর।
এই হুন, তুই ওর লগে প্রেমের নাটক করবি, নাটক ঠাটক করে খায়া দে ছেড়ে দে, কবি আব্বা মেনে নিতেছে না।
কে আব্বা, তুমি এত সুন্দর গেদিটা বাদ দিবার কও?
আরে ওটা আমার এক্স গার্লফ্রেন্ডের বেটি। আজকের থেকে প্রায় পঁচিশ বছর আগে ওর মায়ের হাতে আমি রিলেশনশিপ করছিলাম, ওর মা আমাকে ধোকাতে থেকেছে, হে প্রতিশোধ তক দেনে আমি।
হে আব্বা, তুমি এর না কি কও?
আরে আমি যেটা কইছি ওটাই কর। তুই গাড়ি চেয়েছিস না, তোকে আজকে গাড়ি কিনে দিব।
হবনি আব্বা।
ভাই, একশো টাকা দেন, পঞ্চাশটার কোন খাবো।
একশো টাকা? তুই তো এই মাত্র করলি পঞ্চাশ টাকা কোন খাবি, তাহলে একশো টাকা চাইস কে?
ভাই, সাথে আমার গার্লফ্রেন্ডও খাবে।
শালা ভিখারি হয়ে গার্লফ্রেন্ড বানাইছে।
না ভাই, গার্লফ্রেন্ড আমাকে ভিখারি বানাইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো।
ভাই তুই পিনিকে আসিস, লেবু খা।
আমান কারিয়া কুরআন দেখা আমি আব্বাই সারা হয়ে।
সবাই ঠিকই বলে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
ছেড়ে দে শয়তান, তুই ওর দেহ পাবি তবু মন পাবি না। শয়তান ছেড়ে ছেড়ে দে, শয়তান ছেড়ে দে, তুই ওর দেহ পাবি তবু মন পাবি না। খেও না, খেও না। এমন একটা
বাঙালি কি নাই করতে পারে, এটাও যে করতে পারে তা জানতাম না। আজ বুঝলাম বাঙালি কিভাবে রান্না বান্না করে। অস্থির বাঙালির এসব কাণ্ড কারখানার জন্যই তো এদেরকে অস্থির বাঙালি বলা হয়। আসলে অস্থির বাঙালিকে নোবেল প্রাইজ দেওয়া উচিত আমার মতে। ভাই এটা মারামারি না ডান্স, একটু বলবেন, আমি বুঝলাম না। আমি যদি ভুল করে কখনো এদের সাইডে গিয়ে দাঁড়াই আমার অবস্থার কোথায় হবে? আরে কি দেখে মাল প্রেমে পড়ছে, এখন বডি বানাচ্ছে কি হে। এটা কি বিয়ে বাড়ি নাকি হাডুডু খেলা না জানি।
ওরে তোরা ওকে কেউ গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বিনোদন মানেই অস্থির বাঙালি, যেটা থামবে না।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ওকে গাইস, যদি ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু বেশি ভালো লাগলে স্ক্রিনে ভিডিও দেখে রেখেছি, অবশ্যই সেটা দেখবেন এবং আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।